নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের লেখা অভিনয় গল্পের শেষ পর্ব। প্রথম পর্বটি এখনও না শুনে থাকলে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে শুনে নিতে পারেন। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। 10-15 দিনে গিরিডি থেকে ফেরা হয়ে উঠল না। মাসের শেষের দিকে একদিন প্রবীর নিজ গ্রামে প্রত্যাবর্তন করলে। গৃহে পৌঁছে সে অবগত হল কাশীধামে কানাই ডাক্তারের মায়ের মৃত্যু হওয়ায় কানাই কাশী গেছে, তথায় শ্রাদ্ধাদি সমাপন করে তারপর দেশে ফিরবে। সন্ধ্যার পর প্রবীর উৎফুল্ল হৃদয়ে অমিয়াদের গৃহাভিমুখে রওনা হল। কানাই ডাক্তার ছাড়া একমাত্র অমিয়াই তার অসুখের কথা জানে। কলিকাতা রওনা হবার আগের দিন প্রবীর এই দুঃসংবাদ তাকে জানায়। শুনে অচিন্তিত বিপদের উৎকট আতঙ্ক নৈরাশ্যে অমিয়া একেবারে ভেঙে পড়েছিল। আজকার শুভ সংবাদে অমিয়ার সেই দুশ্চিন্তা মলিন মুখ আবার কিরূপ উৎফুল্ল হয়ে উঠবে সেই কথা ভাবতে ভাবতে প্রবীর পথ চলছিল। একই গ্রামে বাস বলে বাল্যকাল হতেই অমিয়ার সহিত তার পরিচয়। উভয়ের কলকাতায় অধ্যয়নকালে এই পরিচয় ক্রমশ অন্তরঙ্গতায় এবং অন্তরঙ্গতা থেকে শেষ পর্যন্ত সুগভীর প্রেমে পরিণতি লাভ করে। প্রবীর যে সময়ে এমএসসি পড়ে সেই সময়ে অমিয়া গ্রামের স্কুল থেকে ম্যাট্রিক পাশ করে কলিকাতায় তার মাতুলালয়ে আইএ অধ্যয়ন করতে আসে। রূপে, গুণে, অর্থে, বিদ্যায়, চরিত্রে প্রবীরের মতো দুর্লভ পাত্রের সহিত অমিয়ার বিবাহ শুধু বাঞ্ছনীয়ই নয়, পরন্তু সুনিশ্চিত ব্যাপার জানা থাকায় অমিয়ার মামা বাড়িতে উভয়ের মেলামেশার সুযোগ হতে পেরেছিল অবাধ। কিন্তু গোল বেঁধেছিল একটু এই মাতুলালয়েই কমলা নামে একটি পরমা সুন্দরী এবং সপ্রতিভ মেয়েকে নিয়ে। অমিয়ার এক মামাতো বোনের সে ছিল সহপাঠিনী। সর্বদাই সে এই গৃহে বেড়াতে আসত এবং দৈবযোগে একাধ দিন প্রবীরের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে যেত। এই দৈবযোগের আবর্তন ক্রমশ এরূপ অবিলম্বিত হতে লাগল যে এর মধ্যে মানুষের ইচ্ছাযোগের অস্তিত্ব সন্দেহ করলে বিশেষ কিছু অন্যায় হয় না।
দেখা সাক্ষাতের আনুকূল্যে পরিচয়ও হয়ে চলল ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠতর। পরিচয় স্থাপন করবার বিষয়ে কমলা মেয়েটির শুধু যে একটা সহজ দক্ষতা ছিল তাই নয়, বর্তমান ক্ষেত্রে সে একটা বিশেষ সুযোগও খুঁজে পেয়েছিল। সে ছিল আইএসসি ক্লাসের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। সুতরাং একজন প্রথম শ্রেণীর আর্টসের ছাত্রীকে পিছনে ফেলে রেখে এমএসসি ক্লাসের বিজ্ঞানের ছাত্রের সঙ্গে এসে অবলীলাক্রমে আলাপ জমাত। তার আচরণের দ্বারা প্রকাশ পেত বিজ্ঞানের ছাত্রী হিসাবে প্রবীরের উপর তার একটা অগ্রাধিকার থাকা স্বাভাবিক। কমলার এইরূপ প্রবল আবির্ভাবের দাপটে অমিয়া সন্ত্রস্ত হয়ে উঠেছিল। তার অন্তঃকরণ অনুদার ছিল না, কিন্তু প্রণয়ের ক্ষেত্রে ঔদার্যের কোনো অর্থ হয় না। দিনে দিনে কমলার প্রতি তার মন বিরূপ হয়ে উঠেছিল। কিন্তু মনের এই অনতি উগ্র বৈরূপ্য সহসা সেদিন তিক্ত বিদ্বেষে পরিণত হয়েছিল, যেদিন সে প্রথম জানতে পারে প্রবীরের সঙ্গে কমলার বিবাহ প্রস্তাবের কথা। সেদিন শান্ত ভালো মানুষ অমিয়া তার মনের স্থৈর্য ধরে রাখতে পারেনি। আশ্বাস দিয়ে প্রবীর তাকে বলেছিল, ভয় পাও কেন অমিয়া? সত্যি সত্যি তুমি যে আমার স্ত্রী, শুধু মন্ত্রপাঠ করিনি বলেই সে বিশ্বাস হারাও কেন? এ আশ্বাসে অমিয়ার মনের সন্ত্রাস হয়তো খানিকটা অপসৃত হয়েছিল, কিন্তু বিদ্বেষ এত সহজে যায় না। অমিয়াদের গৃহে পৌঁছে প্রবীরের প্রথম দেখা হল অমিয়ার মা সুরবালার সহিত। প্রবীরকে দেখে সাদরে তাকে আহ্বান করে সুরবালা বললেন, কবে এলে বাবা মামার বাড়ি থেকে? সে কথার উত্তর দিয়ে প্রবীর বললে, মেসোমশাই কোথায় মাসিমা? তিনি নন্দীপুরে গিয়েছেন। আজই ফিরবেন তো? হ্যাঁ, আজই ফিরবেন, তবে বেশি রাত হতে পারে। অমিয়া কোথায়? তুমি মাঝের ঘরে গিয়ে বসো, আমি অমিয়াকে ডেকে দিচ্ছি। মাঝের ঘরে প্রবেশ করে একটা চেয়ারে বসে প্রবীর একখানা ছবির বই নিয়ে পাতা উল্টাচ্ছে, এমন সময় অমিয়া প্রবেশ করলে। প্রবীরের কাছে এসে নত হয়ে করজোড়ে প্রণাম করে একটা চেয়ারে বসে জিজ্ঞাসা করলে, কবে এলে প্রবীরদা? কাল সন্ধ্যায়। দুঃসংবাদ নিয়ে গিয়েছিলাম অমিয়া, সুসংবাদ এনেছি তোমার জন্য। অমিয়ার মুখ প্রদীপ্ত হয়ে উঠল। সুসংবাদ এনেছ? তাহলে ওসব কিছু নয় তো? একেবারে কিছু নয়। মস্ত বড় ডাক্তার বিনোদ চাটুজ্জে। পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে তিনি বলেছেন ফুসফুস একেবারে নির্দোষ, এক্স রে করিয়েও তাই প্রতিপন্ন হয়েছে। তোমারই পুণ্যে অত বড় সাংঘাতিক রোগের হাত থেকে পরিত্রাণ পেয়েছি অমিয়া।
প্রসন্ন মুখে অমিয়া বললে, বাঁচা গেল। তারপর দুহাত যুক্ত করে ঈষৎ নতমস্তকে প্রবীরের অলক্ষিতে একটা প্রণাম করলে। হয়তো প্রণামই করলে কোনো ঠাকুর দেবতার উদ্দেশ্যে। স্মিতমুখে প্রবীর বললে, বিনোদ ডাক্তার কি বলছিলেন জানো অমিয়া? বলছিলেন দেশে ফিরে গিয়ে ঘটক লাগিয়ে বিয়ে করুন। মনে মনে উত্তর দিয়েছিলাম, স্বয়ং বিধাতা পুরুষ ঘটক হয়ে যার বিয়ে দিয়েছেন সে আবার ঘটক লাগাবে কেন? বলে উচ্চস্বরে হেসে উঠল। অমিয়া? জিজ্ঞাসু নেত্রে অমিয়া প্রবীরের প্রতি দৃষ্টিপাত করলে। এবার তাহলে চলো। কোথায়? আমাদের বাড়ি। মৃদু হাস্যের একটা ক্ষীণ আভা অমিয়ার অধর প্রান্তে দেখা দিলে। বললে, বিয়ের কথা বলছো প্রবীরদা? ব্যগ্রকণ্ঠে প্রবীর বললে, অতি অবশ্য বলছি, আজই মাসিমার সঙ্গে কথা কয়ে বিয়ের দিন স্থির করে যাব। সামনের ফাল্গুন মাসেই কোনো শুভ দিনে বাড়িতে লক্ষ্মী প্রতিষ্ঠা করতে হবে। এক মুহূর্ত নীরবে কি চিন্তা করে অমিয়া বললে, আমি বলি প্রবীরদা, বিয়ে এখন কিছুদিন থাক। বিস্মিত কণ্ঠে প্রবীর বললে, কেন? নিমেষের জন্য প্রবীরের প্রতি দৃষ্টিপাত করে অমিয়া বললে, রোগটা তো বিশ্রী প্রবীরদা, এই রোগে বিয়ে। অমিয়ার বাক্যের শেষ পর্যন্ত অপেক্ষা না করে অধীর উচ্ছ্বসিত কণ্ঠে প্রবীর বললে, রোগ তো বিশ্রী নিশ্চয়ই, কিন্তু রোগ কোথায় অমিয়া? রোগ তো আমার ফুসফুসে ছিল না, ছিল আমার মস্তিষ্কে। ডাক্তার নিশ্চিত হয়েছেন, আমি নিশ্চিত হয়েছি, তুমি হতে পারছো না কেন? অমিয়া বললে, কানাই ডাক্তার বলেন এ রোগে যত সাবধানী কেউ হোক না কেন অতি সাবধানী তাকে বলা চলে না। এবার প্রবীর প্রচণ্ড ক্রোধে প্রজ্বলিত হয়ে উঠল। উত্তপ্ত কণ্ঠে বললে, চুলোয় যাক তোমার কানাই ডাক্তার, এ সাবধান তুমি কার জন্যে হতে বলছ? আমার জন্যে না তোমার নিজের জন্যে? মৃদু কণ্ঠে অমিয়া বললে, তুমি রাগ করছো প্রবীরদা, কিন্তু নিজের জন্যে সাবধান হওয়া কি খুব একটা গর্হিত কাজ? লোকে কথায় বলে সাবধানের বিনাশ নেই। প্রবীর বললে, খুব ভালো কথা, অতি সাবধানী হয়ে তুমি অবিনশ্বর হও। একটা কথা তোমাকে বলি অমিয়া, প্রবীর রায় সব কিছু করতে পারে, পারে না শুধু বিয়ের জন্যে সাধাসাধি করতে। সুতরাং বিদায়।
বলে চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল। তারপর পুনরায় চেয়ারে বসে পড়ে বললে, আরও একটা কথা বলে যাই, যে আঘাত অনর্থক তুমি আমাকে দিলে তার প্রতিশোধ আমি নেব। কেউটে সাপকে বর্ষা দিয়ে বিঁধলে কেউটে সাপ কি করে জানো? নিজের দেহ নিজে দংশন করে। আমিও তাই করব। এই ফাল্গুন মাসেই বিয়ে করব। কাকে বলতে পারো? স্খলিত মৃদুকণ্ঠে অমিয়া বললে, বোধহয় কমলাকে। প্রবীর বললে, হ্যাঁ ঠিক বলেছ, কমলাকে। তাতে প্রতিশোধটা একটু বেশি রকম রঙিন হয়ে উঠবে না কি অমিয়া? ধীরে ধীরে মাথা নেড়ে অমিয়া বললে, মনে তো হয় না। আমি যখন হাতে পেয়ে তোমাকে ছেড়ে দিলাম তখন কমলাকেই বিয়ে করো আর অমলাকেই বিয়ে করো, তাতে আমার এমন কি এসে যায়। প্রবীর বললে, যায় বই কি অমিয়া, কাটা ঘায়ে নুনের ছিটে দিলে কিছু ইতর বিশেষ হয়। এক মুহূর্ত তীক্ষ্ণ নেত্রে অমিয়ার প্রতি চেয়ে থেকে পুনরায় বললে, কোনো জায়গায় তোমার বিয়ের কথা হচ্ছে কি অমিয়া? নত নেত্রে অমিয়া নিঃশব্দে বসে রইল। বলো না, লজ্জা কিসের? মৃদুস্বরে অমিয়া বললে, এক জায়গায় হচ্ছে। পাকাপাকি হয়ে গেছে? প্রায়। চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে প্রবীর বললে, বাহ বাহ, তবে আর দুঃখ কিসের? তাহলে তো অমিয়া নাটক শেষ পর্যন্ত মিলনান্ত নাটকেই দাঁড়াবে। প্রবীরের কিন্তু সে নাটকের চতুর্থ অঙ্কেই নিষ্ক্রমণ। বলে প্রস্থানোদ্যত হল। প্রবীরদা? ফিরে দাঁড়িয়ে প্রবীর বললে, আবার পেছু ডাকো কেন? একটু দাঁড়াও, একটা প্রণাম করি। অমিয়ার কথা শুনে হেসে উঠে প্রবীর বললে, ও হো হো, তাও তো বটে, এও যে অভিনয়ের একটা দস্তুর, ছেড়ে যাচ্ছিল। প্রণাম করে উঠে মৃদু হেসে অমিয়া বললে, অমিয়া নাটক ভারী কঠিন নাটক প্রবীরদা, অনেক শক্ত অভিনয় এতে আমাকে করতে হলো। আর করেছও চমৎকার, একটা সুবর্ণপদক দাবি করতে পারো। প্রেম নেই, প্রণয় নেই, ভালোবাসা নেই, অথচ আছে তার পরিচ্ছন্ন অভিনয়। প্রজ্বলিত হুতাশনের মতো প্রবীর সবেগে ঘর থেকে নিষ্ক্রান্ত হয়ে গেল। সে রাত্রে এক মুহূর্তও প্রবীর চোখের পাতা বুঝতে পারলে না। সারা রাত্রি অনিদ্রায় কেটে গেল অগ্নিগর্ভ চিন্তার দহনে। কি স্থূল আর ক্লেদাক্ত এই নিষ্প্রাণ পৃথিবীখানা। প্রবীরের ইচ্ছা হচ্ছিল দুহাতে চেপে ধরে এই নির্মম পৃথিবীটাকে গুঁড়িয়ে উড়িয়ে দেয়। সহসা একসময় মনে পড়ে গেল কমলাকে। ঘন লালসার মতো একটা কোনো আঠালো বস্তু তার মনকে অধিকার করে বসল।
অধীরোদ্যত হৃদয়ের মধ্যে চপল সুরে ধ্বনিত হতে লাগল, এসো এসো কমলা, তোমার দেহ আর রূপ নিয়ে এসো। মন কিন্তু সযত্নে আবৃত করে রেখো রূপের সুবর্ণ পেটিকার মধ্যে। মনের কারবারে দ্বিতীয়বার দেউলে হবার আশঙ্কায় আর কিছুতেই প্রবেশ করা নয়। অপমানকর অপ্রত্যাশিত প্রত্যাখ্যানের ক্ষোভে ভাবপ্রবণ প্রবীরের সমস্ত অন্তঃকরণ বিষাক্ত হয়ে উঠল। সকালে উঠেই সে আত্মনিয়োগ করলে প্রতিশোধের ব্যবস্থা বিধানে। হিংসা কঠিন মনকে শান্ত হবার অবকাশ দেওয়া হবে না। প্রতিশোধের যে নিষ্ঠুর আঘাত করবার জন্য উদ্যত হয়েছে, তার দুদিকে দুই ফলক। একদিকের ফলক বিদীর্ণ করিবে অমিয়াকে, অপরদিকের নিজেকে। প্রেম পুড়ে গিয়ে তার ভস্ম থেকে হিংসার যে তীক্ষ্ণ অঙ্কুর উদ্গত হয়েছে, সযত্নে বর্ধিত করতে হবে তাকে। প্রবীরের যে আত্মীয়ের দ্বারা কমলার পিতা প্রবীরের সহিত কমলার বিবাহের চেষ্টা করেছিল, তার কাছে লোক মারফত প্রবীর চিঠি পাঠালে। সে চিঠির উত্তরে অবিলম্বে প্রবীরের কর্মচারীর সহিত কমলার পিতা, প্রবীরের আত্মীয় এবং আরও কয়েকজন লোক এসে উপস্থিত হল প্রবীরকে আশীর্বাদ করার জন্য। জমিদার বাড়ির পাকা নহবতখানায় নহবত বেজে উঠল। গ্রামের আকাশকে পরিব্যাপ্ত করে সানাইয়ের করুণ মিষ্ট সুর চতুর্দিকে ছড়িয়ে পড়তে লাগল। জমিদার গৃহের সংস্কার কার্যে রাজমিস্ত্রি নিযুক্ত হল। প্রজাদের বসবার জন্য বহিঃপ্রাঙ্গণে প্রশস্ত চন্দ্রাতপ নির্মিত হবে। তার জন্য বাঁশ, শালের খুঁটি প্রভৃতি উপকরণ এসে পড়তে লাগল। বিবিধ কর্তব্যের ভার গ্রহণ করবার জন্য জমিদার গৃহে হাজির হতে আরম্ভ করলে বিভিন্ন প্রজার দল। সমস্ত গ্রামখানা আনন্দে কোলাহলে চকিত হয়ে উঠল। উৎসব আয়োজনের এই গোলমালের মধ্যে আলো অন্ধকার মাখা এক ধূসর সন্ধ্যায় একদিন ছইঘেরা একখানা গরুর গাড়িতে আরোহণ করে অমিয়ার পিতামাতা ও অমিয়া কলিকাতার পথে রওনা হল। কথাটা প্রবীরের অগোচর রইল না। তার অধর প্রান্তে একটা নির্মম হাস্যের অস্পষ্ট রেখা ঝিলিক মেরে গেল। মনে মনে সে বললে, পালিয়ে পরিত্রাণ পাবে মনে করেছ অমিয়া? ডাকঘরের কল্যাণে যথাসময়ে আমার মর্মস্তুদ বাণ তোমার কাছে উপস্থিত হবে। বিবাহের দিন পাঁচেক পূর্বে প্রবীর অমিয়ার মামার বাড়ির ঠিকানায় সাদা খামে ভরে একখানা জমকালো ছাপা নিয়ন্ত্রণপত্র অমিয়ার নামে পাঠিয়ে দিলে। চিঠির তলদেশে নিজ হস্তে যোগ করলে, পালিয়ে গেলে অমিয়া? গ্রামে থাকলে কমলার বাসর ঘরে তোমাকে টেনে নিয়ে এসে গান গাইয়ে ছাড়তাম। প্রবীর। এই প্রবীরের মর্মস্তুদ বাণ। এই চিঠির উত্তর অবশ্য প্রবীর প্রত্যাশা করেনি। এক মাসের অধিক হল কমলার সঙ্গেই তার বিবাহ হয়ে গেছে। এর মধ্যে অমিয়ার কোনো সংবাদও সে পায়নি। একদিন কলিকাতার চিঠিপত্র দেখতে দেখতে হাতে পড়ল একটা খামে মোড়া চিঠি। উপরের ঠিকানা অমিয়ার হাতের অক্ষরে। খাম থেকে চিঠি বার করে প্রবীর পড়তে লাগল। শ্রী শ্রীচরণ কমলেশ। প্রবীরদা, তোমার বিয়ের নিমন্ত্রণপত্র যথাসময়ে পেয়েছি। তুমি যে শুধু লিখেছ আমি সেখানে থাকলে কমলার বাসর ঘরে আমাকে টেনে নিয়ে গিয়ে গান গাইয়ে ছাড়তে, নাচিয়ে ছাড়তে, সে কথাও যে লেখনি, তার জন্য আমি সত্যিই তোমার কাছে কৃতজ্ঞ। নির্মম হতে গিয়েও তুমি আমার প্রতি খানিকটা করুণা করেছ। তোমার বিয়ে তো হয়ে গেল, আমিও ফাঁকি পড়ছি নে, আমার বিয়ের দিনও ঘনিয়ে এসেছে। রাজরাজরার ঘরে আমার বিয়ে। পাত্রকে জানো? দণ্ডপাণি শ্রী শ্রী যমরাজ। বাসর কোথায় হবে জানো? গঙ্গার উপকূলে নিমতলার ঘাটে। তোমার বিয়েতে তুমি আমাকে নিমন্ত্রণ করেছ, আমি কিন্তু তোমাকে নিমন্ত্রণ করতে সাহস পেলাম না। যা সেন্টিমেন্টাল তুমি, আমার বাসর ঘরে বসে হয়তো এমন শ্বাস প্রশ্বাস ছাড়তে আরম্ভ করবে যে আমার শ্বশুরবাড়ি যাওয়ার সমস্ত পথটা তার বাষ্পে বিষিয়ে উঠবে। তুমি সেদিন বলেছিলে এ সংসারে প্রেম নেই, ভালোবাসা নেই। আছে প্রবীরদা, নিশ্চয়ই আছে। না যদি থাকতো সেদিন কি তোমার সামনে অমন পরিচ্ছন্ন অভিনয় করতে পারতাম? যেদিন তোমার সঙ্গে শেষ দেখা, তার আগে আমার 3 দিন রক্তবমি হয়ে গেছে। কানাই ডাক্তার আমাকে সংসারের সঙ্গে একেবারে বিচ্ছিন্ন হয়ে থাকবার ব্যবস্থা করেছেন। ভগবানের অসীম দয়ায় তুমি এই ভীষণ রোগের সম্ভাবনা থেকে মুক্তি লাভ করেছ। আমি কি তোমার সঙ্গে মাখামাখি করে আবার তোমাকে বিপদের মুখে টেনে আনতে পারি? সুতরাং এখন বুঝতে পারছ, সেদিন যা কিছু বলেছিলাম সবই নিজের অসুখের কথা ভেবেই বলেছিলাম। তোমার অসুখের কথা ভেবে সাবধান হয়ে অবিনশ্বর হবে এত সামান্য তোমার অমিয়া নয়। কমলাকে তুমি বিয়ে করায় আমি সত্যি অতিশয় সুখী হয়েছি। এর দ্বারা আমার প্রতি তোমার গভীর প্রেমের মাপ জানতে পেরেছি। কমলার পরিবর্তে তুমি যদি অন্য কোনো মেয়েকে বিয়ে করতে, তাহলে ভারী গলে পড়ে যেতাম। এ আমার অন্তরের কথা। মনে যেন ভেবো না যাবার সময়ও চিঠিতে অমিয়া আর একটা অভিনয় করে গেল। এ জন্মে তোমাকে পেলাম না, পরজন্মে যেন পাই, এরকম নাটুকেপনার আবদার তোমার কাছে করলাম না।
এ জন্মেই তোমাকে পেয়েছি, তাই আমার এ জন্মের দেবতার পদে প্রণাম জানিয়ে যাচ্ছি। লাবণ্য দিদি আমার অনুরোধ মতো এই চিঠিখানা মৃত্যুর পরদিন ডাকে ফেলবেন। সুতরাং তুমি যখন আমার এই চিঠি পাবে তখন আমি ইহলোকের কেউ নই। আমার শেষ অনুরোধ, এই চিঠিখানা পড়ে ছিঁড়ে ফেলে কার্বলিক সাবান দিয়ে বেশ করে দুহাত ধুয়ে ফেলো। ইতি তোমার অমিয়া। প্রবীরের জীবনে চন্দ্র সূর্যের অতিরিক্ত তৃতীয় জ্যোতিষ্ক আবার একবার নিভে গেল। শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.